এই দেখো মেয়ে এখনো বিছানায় শুয়ে ওঠেনি, আর এই দেখো ছেলে উঠে গেছে। এদিকে তাকাও, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো দেখতে পাচ্ছ? মর্নিং বলো, মর্নিং মর্নিং। এই দেখো মর্নিং। এখন বাজে হচ্ছে 7টা না 6:30, তাই তো? না 6:45 হয়ে গেছে, 6:45 বেজে গেছে। আর আমরা 6:30টার সময় উঠে ঘুরে টুরে উপরে গিয়ে বসে গোপালের সাথে দেখা করে চলে এসেছি। আর মেয়েকে ডাক দিচ্ছি, মা উঠে কাজে লেগে গেছে। তো চলো বাবা, এই দেখো বলো আমরা উঠে গেছি, এই যে আমরা উঠে গেছি, উঠে গেছি। সবাই বাবুকে বেশিরভাগ ঘুমন্ত অবস্থায় দেখো। এই দেখো আজকে দেখো তাকিয়ে রয়েছে, আর আমার মুখের দিকে একটু ক্যামেরার দিকে তাকিয়েছে, দেখো যে মা কি করছে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকে অনেক দিন পর নতুন আরও একটি ব্লগের সাথে welcome করছি। তো আজকে ছিল 30শে এপ্রিল বুধবার। তো বুধবারের ব্লগ এটা। আর এই দিনটা ছিল একটু স্পেশাল, কিন্তু আমার জন্য না, আমার তাতে ভীষণ মনটা খারাপ। তো কেন বললাম তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এখন বাজে ঘড়িতে ওই সকাল 6টা। তো বাবু আজকে বেশ রাত্রে ঘুমিয়েছিল, তো আমাদের 5টার সময় তুলে দিয়েছে, মানে বাবু উঠে গেছিলো 5টার সময়। তো 5টার থেকে 1 ঘন্টা খেলা করেছে, তারপরে কিন্তু আর বিছানায় থাকেনি। আর আমাদেরও আজকে একটু তাড়া ছিল, তো ওই জন্য আমরা সবাই একসাথে 6টার মধ্যে উঠে গেছি। ওঠার পরে মাম্মাম কিন্তু ছেলেকে নিয়ে চলে গেছে উপরে। এই কাজটা প্রত্যেক দিন আমার মা করে থাকে। আমার মা ঘুম থেকে উঠে বাবু যখন সকালে উঠে যায়, আগে কিন্তু গোপালের ঘরে গিয়ে মানে ওই উপরের ঘরে একটু ঘুরে আসে, প্রায় ঘন্টাখানেক হেঁটে আসে, ঘুরে আসে, ওখানে বসে, ওর বেশ মজা লাগে। তো আজকে যেহেতু রিশুকে পাঠানো হয়েছে, কারণ মার আজকে তাড়া আছে, ওই জন্য। তো রিশু উপরে নিয়ে গিয়ে কিন্তু বসে বসে ওর সাথে গল্পও করছে আর মানে খেলাও করছে বলতেই পারো। তো তার ফাঁকে দেখো আমি আজকে খুব তাড়াতাড়ি আমার সকালবেলা রুমগুলো ক্লিনিং করে নিলাম। আর এই দেখো মেয়ের সাথে উপরে খেলতে খেলতে আমার ছেলে একটু ঘুমিয়ে গেছে, তো সেই ফাঁকে আমি অন্য ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি ছেলেকে কিন্তু রেডি করতে, কারণ সকালের মুখ টুকগুলো পরিষ্কার করানো হয়নি। আর এইভাবে একটা কাপড় ভিজিয়ে নিই, তারপরে কিন্তু মুখটা পরিষ্কার করি। আগে টিস্যু দিয়ে করতাম, কিন্তু কি বলো তো হঠাৎ করে মাঝে কিছুদিন দেখেছি আমার ছেলের গায়ে একটু র্যাশ বেরিয়েছে। সেটা তেলের থেকে মানে মাঝে মাঝে কোনো সময় একটু সর্ষের তেল দিয়ে একটু ছ্যাঁক ট্যাঁক করা হয়, তো তাতেও হতে পারে বা টিস্যুতেও হতে পারে, বুঝতে পারছিলাম না। তো মা বলল তাহলে টিস্যু মুখে দিস না, কিন্তু এমনি পটি করলে মোছালে টোছালে অসুবিধা হয় না, শুধু মুখের সাইডগুলোই হয়েছিল। তো তার জন্য আর টিস্যু ভয়ে দিই না। মা বলে আমরা তো মানে মা, আমার মায়েদের টাইমে বলছি আর কি, তখন তো আর টিস্যু ছিল না, তখন এরকম কাপড় ভিজিয়ে কিন্তু আমাদেরকেই পরিষ্কার করেছে। তো মা বললো এরকম কাপড় ভিজিয়ে পরিষ্কার করবি, কোনো অসুবিধা হবে না। আর দেখো সকালবেলা ছেলে না রাত্রে বেশ ঘুমালে সকালবেলা ফ্রেশ ফ্রেশ থাকে, মানে ওর মুখটা একটু হাসি খুশি থাকে। আর যদি ওই রাত্রে না ঘুমায়, আমি যেমন মুখ বেজার করে ঘুম ঘুম চোখে থাকি সারাদিন, আমার ছেলেটাও তাই থাকে। আর দেখো ক্রিম মাখছে তো ওর খুব মজা আসছে, আর এইভাবে ক্রিম মাখতে সাজতে কিন্তু বেশ পছন্দই করে। তো চলো এখন আমি কিন্তু বাবুকে একটু ভালো করে রেডি করে দিচ্ছি। প্রত্যেক দিন সকালে মানে যখনই ঘুম থেকে ওঠে তখনই কিন্তু এভাবে একটু রেডি করে দিই। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছো, দিদিভাই জানলায় নেট লাগিয়ে নেবে তাহলে মশা লাগবে না। একদম ঠিক আইডিয়া দিয়েছো, ভালো বলেছো। তো অবশ্যই কথাটা তোমাদের দাদাভাইকেও বলা হয়ে গেছে, ও বাড়ি আসলেই কিন্তু আমাদের জানলায় নেট লাগিয়ে দেবে, তাহলে মশাগুলো আর ঘরে ঢুকতে পারবে না। খুবই সমস্যা হচ্ছে, এতদিন তো আমরা বড় ছিলাম, আমাদের আর মশার কামড়ে কিন্তু অসুবিধা হতো না, কিন্তু বাবুর খুব অসুবিধা হচ্ছে।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এই দেখো দাঁড়া ঠিক করে দেখায়। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, বাবা বলো রেডি হয়ে গেছি। এখন একটু ওষুধ নিতে হবে তো, নাকে ওষুধ নিতে হবে, আমি ওষুধটা নিয়ে আসি। এখন আমি রেডি হতে পারিনি, আগে বাবুকে রেডি করে দিলাম। এটা ভিজিয়ে ফেলেছো পাপা? কি করে ভিজলো বাবা? এটা ভিজে গেছে, এটা ভিজে গেছে। দেখো ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে আসি, ওষুধ। তো এই দেখো এটা হচ্ছে নাকের ড্রপ, ক্লিয়ার নোজ। এটা হচ্ছে নার্সিংহোম থেকে দিয়েছিল আমাকে ডাক্তার, মানে যখন ঠান্ডা, মানে সবসময় দিতে হবে 2 মাস, প্রায় 3 মাস, আর ঠান্ডা লাগলেও ঠিক এই ওষুধ। তারাও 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 আরেকটা আরেকটা, এদের জন্য আলাদা কোনো ঠান্ডার ওষুধ নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে কয়েকটা দিন ধরে, তো এইটাই দিই আমি। হয়েছে দেখি। আর এটা হচ্ছে বমির ওষুধ। রাতে মানে ভোরের থেকে অনেকবার দুধ তুলেছে অনেকবার, তো এখন আর তোলেনি, তবুও এখন খেলো তো ওই জন্য একটুখানি খাইয়ে দেবো অল্প। চলো আমরা একটু অল্প একটু বমির ওষুধ খাবো, বমির ওষুধ ভালো, টেস্টি টেস্টি বাবা, এটা টেস্টি।
আরেকবার না, আরেকবার না। এই ওষুধটা ভালো খায়, মানে কোনো রকম। আর একটা জ্বরের ওষুধ যেটা, ওটাও খায়। হজমের ওষুধ দিয়েছিল, সেটাও একটু খায়, সেটা রয়েছে, সবসময় খায় না। আর হচ্ছে এখানে একটা পেটে ব্যথার ওষুধ দিয়েছিল, সেটা রয়েছে, যখন পেটে ব্যথা হয় তখন ওটা খাওয়ানো হয়। তো ওইটা মানে টেস্ট খুব একটা ভালো না, যখন আমি মানে মুখে দেওয়া হয় হুম হুম করে কেঁদে পাগল হয়ে যায়। তো চলো এখন আমি রেডি হয়ে আসি, টাটা।
তো এই দেখো আমি এখন যাচ্ছি ফ্রেশ হতে। তো তার জন্য দেখো কলগেট ব্রাশ নিয়ে নিয়েছি। সকালে কিন্তু এখনও পর্যন্ত ব্রাশ করা হয়নি, তো খুব একটা সকাল হয়নি আর কি। মানে এই টাইমে তো আমি এক একদিন ঘুম থেকেই উঠি না। আজকে যেহেতু একটু দরকার আর ছেলে উঠে গেছিলো, তার জন্য কিন্তু উঠে পড়েছি। তো এখন আমি ব্রাশ করব। ব্রাশ করার পরে কিন্তু একেবারে স্নানটা সেরে নেব। ওদিকে আমার মা কিন্তু কাজ কমপ্লিট করে স্নান করে একদম পুজো দিতে চলে গেছে। তো কাসরের আওয়াজ তোমরা পেয়েই গেছো।
এই তো, এই তো, কান্না কেন হচ্ছে? কান্না কেন হচ্ছে? হ্যাঁ, কেন কান্না হচ্ছে? এই তো পাপা, ওই পাপা, কান্না কেন হচ্ছে? চলো চলো চলো, এসো এসো। এই দেখো কান্না হচ্ছে, কান্না কান্না হচ্ছে, কান্না কান্না হচ্ছে। দেখো দোলনার মধ্যে থেকে থেকে কান্না শুরু হয়ে গেছে, কান্না হচ্ছে, এই তো কান্না হচ্ছে।
আর এখন করে নিয়েছি কিন্তু এই দেখো 2 কাপ চা। এটা হচ্ছে আমি আর আমার মা খাবো। তো রিশু বলেছে ছাতু খাবো, ও এখন ছাতুই খায় বেশিরভাগটা সকালবেলা, তো তার জন্য কিন্তু চা নিয়েছি। আর আমি একটু মুড়ি, সাথে আমার কিন্তু একটু মুড়ি লাগে চায়ের সাথে। আর এদিকে দেখো ভাতের জল ফুটে গেছে আর কি, এখন একটু আলু সিদ্ধ দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি এই যে। আর ওদিকে আমি একটু ডাল বসিয়েছি কড়াইতে, দেখতেই পাচ্ছ একটু মুসুরির ডাল বসিয়েছি। তো এটা খেয়ে রিশু বেরোবে। আর এখানে দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে। তো মা কোথায় যাচ্ছে বলো তো? আমার মা যাচ্ছে হচ্ছে আমার বোনের সাধে।
ওই যে বললাম আজকের দিনটা খুব স্পেশাল। আজকে হচ্ছে আমার বোনের স্বাদ, কিন্তু আমার জন্য স্পেশাল নয়, আমি কিন্তু যেতে পারিনি। আর আমি এইভাবে তো বাবুকে ছোট এখন যেতে পারবো না, তো ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। আর ওই টাইমে মানে আমার স্বাদের টাইমে কিন্তু আমার বোনের মনটাও খারাপ ছিল, কারণ ও তখন সবে সবে প্রেগনেন্ট হয়েছে, আসতে নেই, ওই জন্য ও কিন্তু আমার সাধেও আসতে পারেনি। আর বোনকে দেওয়া হবে দুটো শাড়ি, একটা মা দেবে একটা আমি দেবো, তো তার জন্য নিয়ে এসেছি। দেখো দুটো নিয়ে এসেছি, দুইজন মিলে দেবো আর কি। তো চলো এখন কিন্তু মা আর মেয়ে যাবে, দুজন মিলে কিন্তু বেরিয়ে যাবে। তো সকাল 10টা বাজে এখন, সরি 10টা কেন বলছি, 10টায় তো ট্রেন, এখন 9:30 বাজে আর কি। তো মা আর মেয়ে দুজন মিলেই যাবে, আর আমি আর আমার বাবু কিন্তু বাড়ি থাকবো আজকে একা একা, তো মনটা খারাপ লাগছে। আর এইসব অনুষ্ঠানগুলো যেতে পারছি না, কারণ তার জন্য মনটা খারাপ লাগছে, কারণ বোনের স্বাদ বলে কথা। আর আমার সাথেও কিন্তু বোন আসেনি, তখনও সেদিনও খুব খারাপ লেগেছে যে সবাই এসেছে, ও কিন্তু আমাদের মাঝখানে ছিল না। বোন বলতে আমার মাসির মেয়ে।
এই দেখো আমাদেরকে একা রেখে চলে গেল। এই দেখো আন্টিরা, আমি এখন স্নান টান করে রেডি হব, তার জন্য বিছানায় গুছিয়ে নিয়েছি। চলো মাম্মামের কাছে একটু স্নান করে নিই, তাই না? তো বন্ধুরা সবাই জিজ্ঞাসা করছে আমার ছেলের বয়স কতদিন হলো। তো আমার ছেলের বয়স এই 2 মাস কমপ্লিট হলো। তো আজকে হচ্ছে কি ভেবেছিলাম আমি বাড়িতে তো একা, তো স্নান করাবো বলতে হালকা করে দেব। তো দেখো প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়েছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে প্রায় 1 ঘন্টা ধরে। তো এখন আর স্নান করাবো না। আর স্নান করানো বলতে আমার একটু ভয় ভয় লাগছে, কারণ 2 মাস হয়ে গেছে এখনো পর্যন্ত আমি ওকে স্নান করাই না, মাই করায়। তো মা বলেছে পারলে করাবি নালে করাবি না। তবে বৃষ্টি এসে গেছে, এখন আর স্নান করাবো না। এই দেখো একটা কাপড় ভিজিয়ে নিয়ে এসেছি, এইটা দিয়ে ও গাটা মোছে, তো সেটা দিয়ে ভালো করে মুছে একদম ফ্রেশ করে রেডি করে দেবো, মাথা টাথাগুলো মুছিয়ে দেবো। তো চলো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার বাবু ঘুম এসে গেছে মনে হচ্ছে, তো আমি রেডি করে দিই, চলো পরে আসছি। আমার সোনা বাবা রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে মেয়েদের জামা, আমার মেয়ে হয়ে গেছে। এই জামাটা আমার মামি দিয়েছে, তো এই জামাটাই মাঝে মাঝে পরাই একটু মেয়েদের মতো। তো চলো আজকে এটাই পরিয়ে দিলাম। এই দেখো বাবুর খুব ঘুম আসছে, তাই না পাপা? ঘুম আসছে, ঘুমা। আজকে আমার কোনো কাজকর্ম নেই, আজকে যেহেতু অনেক সকালে উঠেছি। আর বাবু না আজকে খুব ভালো, মানে রাত্রে ঘুমিয়েছে, জানে দিদুনরা সকালবেলা চলে যাবে, আমাকে নিয়ে আর কেউ থাকবে না, তাহলে আমি রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সকাল সকাল উঠে পড়লে সবার কাজ হয়ে যাবে, বাবু সেটাই ভেবেছে। তারপরে যেটুকু টাইম থাকবে মামামের কোলে থাকবে, এই দেখো ওই জন্য মামামের কোলে আছে। তো আজকে রান্না বান্নার ঝামেলা নেই, পুরো সারাটা দিনই আমার ফাঁকা আছে, কারণ সকালে রান্না হয়েছে আলু সিদ্ধ ডাল সিদ্ধ, তো আমরা সবাই মানে মেয়ে খেয়ে গেছে, মা খায়নি, আর আমি খেয়ে নিয়েছি। আর এখন আমার ডাল সিদ্ধ আলু সিদ্ধ রয়েছে, পরে একটা অমলেট করে নেবো। এই হচ্ছে আমার দুপুরের মেনু।
আর রাত্রে আসলে মা আসলে রান্নাবান্না হবে। তো এখন আমি আর আমার ছেলে মিলে কিন্তু ঘুম দেবো, কারণ অনেক সকালে ওঠা হয়েছে, আজকে 5টার সময় উঠে গেছিলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো বন্ধুরা কি দুষ্টু হয়েছে দেখো, 3টে বেজে গেল, এখনো পর্যন্ত ঠিকমতো ঘুমালোই না। ওই ঘুম পাড়াচ্ছি একটু করে, মানে 10 মিনিট পরে ঠিক উঠে যাচ্ছে। আর যেহেতু দিদিকেও দেখতে পাচ্ছে না, মাকে মানে ওর দিদুনকে দেখতে পাচ্ছে না, ওর মনটা খারাপ লাগছে। দিদি ফোন করেছিল তখন বেশ একটু হাসি হাসি মুখ। আর এই যে ফিতেটা দেখতে পাচ্ছ, এইটা বারবার খুলে ফেলছে। এই দেখো এটা খুলে ফেলেছে, দেখো মানে টানছাড় খুলে ফেলছে। ও মনে হয় বুঝতে পেরে গেছে যে এটা মেয়েদের জামা, ও যেহেতু ছেলে তো সেই জন্য এই জামাটা ঠিক মানাচ্ছে না। বা আমি এই নিয়ে 3বার বেঁধে দিলাম, তো দেখো আবার ওইটা খুলছে, ঠিক হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে খুলে দিচ্ছে। চলো এইভাবে কাটছে সময়, এই করে করে 3টে বেজে গেল, এখনো খেতেই যেতে পারিনি। তো একটু ভালোভাবে না ঘুমালে তো আর খেতে যেতে পারছি না। চলো পরে এবার দেখা হবে তোমাদের সাথে। বাবু কি করছে এই দেখো, এখন একটু হাসি বেরোচ্ছে। পাপা, ও পাপা, এই দেখো।
আর এই video টা ছিল বোনের বাড়ি যাওয়ার সময় ট্রেনের মধ্যে। মাম্মাম কিছুটা ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছিলো, বললো তুমি তো যেতে পারবে না, ওই জন্য তোমার জন্য একটু আমি ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম। তো ট্রেনে চলে যাচ্ছে মা আর মেয়ে মিলে দুজনে দেখো। তো রিশুর বেশ মজাই লাগছিল, কারণ ও তো পরীক্ষার শেষে আর কি সবাই অনেক অনেক জায়গায় ঘুরেছে, কিন্তু আমার মেয়েটা তো কোথাও যেতে পারেনি, বাড়ির থেকেই বেরোতে পারেনি, কারণ তখন আমি ভীষণ অসুস্থ ছিলাম। তারপরে ওর ভাই এসে গেছে, তার জন্য। এই ব্রিজটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো বোনের স্বাদ, বোন রেডি হয়ে গেছে। তো আমি ওকে ফোন করেছিলাম সাজিসনি কেন, তো বললো আমাদের অত সাজে না রে দিদিভাই। তো ওকে এমনি সব কিছু গয়নাগাটি নতুন শাড়ি টাড়ি সবই পরিয়েছে, তাই একটু সাজগোজের দিক থেকে একটু কম ছিল। তো বন্ধুরা এখন কি সেরকম আছে বলো? তো ওর মনটা কিন্তু খারাপ হয়েছিল আর কি, যেহেতু আমি সাজুগুজু করে অনেক সাধের অনুষ্ঠান হয়েছিল, ওরও অনেক বড় করে হয়েছে, কিন্তু এই স্বাদ মানে আগেকার দিনে সাজতো না জানো তো সেরকমভাবে। আর এই দেখো বোন গামলা তুলে না নোড়া তুলেছে। তো তোমরাই বলো তো নোড়া তুললে কি হয়? তবে হ্যাঁ, আমার সাধের অনুষ্ঠানে কিন্তু এইসব নিয়মগুলো হয়নি, কারণ আমার সাধের অনুষ্ঠানে কোনো নিয়মই হয়নি, শুধুমাত্র লোকজন খাওয়ানো আর একটু আনন্দ হয়েছিল। কেন বলো তো? কারণ আমার শাশুড়ি মা মারা গেছিলো, তো তার জন্য আমাদের কালো ওষুধ ছিল, সেইভাবে কোনো নিয়মকানুন করতে নেই, তার জন্য কোনো নিয়মকানুন করানো হয়নি, একটু আমাকে সাজিয়ে শুধু খাওয়ানো হয়েছিল, এটা আমার বড়বাবুর ইচ্ছে ছিল। তো এই দেখো নোড়াটাকে দেখো একটা বাচ্চার মতো করে মানে বেবির মতো করে পেঁচিয়ে সববার কোলে দিচ্ছে। তো সবাই কমেন্টে জানিও, আমার বোনও কিন্তু নোড়া তুলেছে। তো বোনের এই নোড়া তোলাতে বোনের কী হবে, ছেলে না মেয়ে? আমরা কিন্তু খুব এক্সাইটেড আছি। তো ছেলে হোক মেয়ে হোক, প্রথম সন্তান যেটাই হবে সবাই খুশি। তবে কি বলো তো, ওই যে সবাই বলে না ছেলে হলে একটু বেশি খুশি। তো যাই হোক, আমাদের মধ্যে এরকম কিছু নেই, ছেলে মেয়ে প্রথম সন্তান সবাই ভীষণ খুশি। তো চলো দেখো সবাই একটু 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 করে কিন্তু এই দেখো কোলে নিয়েছে আর অনেক মজা করেছে। সবাই গেছিলো, আমি বাদে আর কি, আমি আর আমার ছেলে বাদে। তো প্রচণ্ড আনন্দ করেছে। আর এখন বোনকে আশীর্বাদ করছে সবাই মিলে, আর খেতেও দিয়ে দিয়েছে। তারপরে এই দেখো ওরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিল। খাওয়া দাওয়ার পরে আর কি কিছুক্ষণ পরেই কিন্তু মাম্মামরা বাড়ি চলে এসেছিলো। তো চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো সবাই বাড়ি চলে এসেছে, বউ বাড়ি চলে এসেছে। আমার ছেলের মুখে আমরা হাসি দেখো, তখন দেখালাম না কেমনভাবে শুয়েছিল, এই দেখো এখন চোখ খুলে হাসি, দিদিকে একটু পেয়েছে, আদর করেছে। এই দেখো খাওয়া দাওয়া হলো, এখন বোর কোলে আদর হচ্ছে।
এখন বউ পেয়েছে, বউ পেয়েছে, বউ, তাই না দাদা?
এই দেখো ঘড়িতে বাজে 10:30, প্রায় 10:25। আর এই দেখো রাত্রে রান্না কি করেছি দেখো, মাছ ভাজা হয়েছে, আলু সিদ্ধ দিইনি, আলু পেঁয়াজের তরকারি করেছি, এটা বেশ ভালো লাগে খেতে। আর হচ্ছে আবার ভাত করে নিয়েছি, যেহেতু আমি রুটি খাই না ওই জন্য। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে কিনা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো টাটা, গুড নাইট।